আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, DMF CMU ultrasonogram, উপসহকারী medical officer, Life Care Digital Diagnostic Centre। USG of scan রিপোর্টের মাধ্যমে পাইলোনেফ্রাইটিস কি, পাইলোনেফ্রাইটিস নির্ণয়। পাইলোনেফ্রাইটিস কি? পাইলোনেফ্রাইটিস হলো কিডনির প্রদাহ, যা সাধারণত ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হয়। অধিকাংশ ক্ষেত্রে এর উপসর্গগুলো জ্বর, ব্যথা, বমি বমি ভাব, প্রস্রাবের জ্বালা পড়া এবং ঘন ঘন পেশাব হয়। পাইলোনেফ্রাইটিসের কারণ, এটি সাধারণত ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য হয়। এছাড়াও যৌন মিলন, ডায়াবেটিস, পূর্বে হতে মূত্রনালীর ইনফেকশন এবং মূত্রনালীর গঠন ত্রুটি থাকার কারণে এই সংক্রমণটি হয়। পাইলোনেফ্রাইটিসের চিকিৎসা, পর্যাপ্ত পরিমাণে পানি পান করে পাইলোনেফ্রাইটিস প্রতিরোধ করা যেতে পারে। প্রথমবার ধরা পড়লে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা যায় এবং গুরুতর হলে রোগীকে হাসপাতালে ভর্তি করানো প্রয়োজন। সকলকেই ধন্যবাদ।